আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম জাদি ব্র্যান্ডের প্যাসেসের খুব সুন্দর কালেকশন দেখাবো। শিফন ওড়না, একদম ব্র্যান্ডের, জাদি ব্র্যান্ডের প্রতিটা ড্রেস খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন কালেকশনগুলো, হোলসেল প্রাইস থাকবে। খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, এটা হলো খুব সুন্দর কালেকশন। এগুলো হলো জাদি ব্র্যান্ডের, এগুলো প্রতিটা ড্রেসের সাথে প্যাসেজ থাকবে। প্যাসেজগুলো অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ারটা হবে সেম ম্যাচিংয়ের ভিতর ম্যাচিং কালার থাকবে। আর অন্য প্যাসেজগুলো দেখেন একদম এগুলো দিয়ে ডিজাইন করবেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে আপনারা ড্রেসগুলো বানাতে পারবেন। এগুলো আমরা হোলসেল প্রাইসে দেবো, যারা নিতে চান। ওড়নাটা হবে একদম পিওর শিফনের উপর, দেখেন ওড়নাটা হবে একদম পিওর শিফনের উপর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, একদম দেখার মতো কোয়ালিটিফুল, 100% সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যা লাগে এখানে ইনবক্স করে ফেলুন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার দেখেন, মারাত্মক সুন্দর। এগুলো কিন্তু একদম কাপড়ের কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি, আর প্যাসেজগুলো হবে খুব সুন্দর, একদম প্রতিটা প্যাসেজ দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। গলার ডিজাইন, হাতের ডিজাইন, নিচে ডিজাইন, অনেক প্যাসেজ থাকবে। এই প্যাসেজগুলো হলো আপনারা ডিজাইন বানাবেন। সালোয়ারটা সেম কালারে থাকবে। আর আমরা প্রাইসটা দিব হোলসেল প্রাইস, এগুলো রিটেল প্রাইস অনেক বেশি থাকে, কিন্তু আমরা শুধু হোলসেল প্রাইসটা দিব। তো যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। যার যা লাগে শেষে এখানে নিতে পারেন, যার যত লাগে, যার যত লাগে এখানে নিতে পারেন। খুব চমৎকার, খুব সুন্দর আরেকটা কালার, পিঙ্ক কালারের ভিতরে সুন্দর এই ড্রেসগুলো, প্রতিটা ড্রেসই সুন্দর। তো আপনারা যারা নেবেন ইনবক্স করে ফেলুন, প্যাসেজগুলো থাকবে সুন্দর, এই প্যাসেজগুলো দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। আর হলো সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিচ্ছি, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার দেখাবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইন প্রতিটা কালারে কিন্তু একদম অসাধারণ, চমৎকার চমৎকার, খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, দেখার মতো একটা কালার, ভালো মানের একটা কালার। তো সুন্দর এই কালারগুলো, সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। দেখেন প্যাসেজগুলো অনেক সুন্দর, মারাত্মক সুন্দর, একদম দেখার মতো হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সুন্দর এই কালেকশান চান আপনারা, আপনার হোলসেল প্রাইস আমরা দিব হলো মাত্র 1750 টাকা। আর রিটেল প্রাইস এগুলা বিক্রি হতেছে যে যে পারে, কেউ 2500 বিক্রি করে, কেউ 2400 বিক্রি করে, যে যেটা যা বিক্রি করে। তো সর্বনিম্ন এগুলা 2500 2400 নিচে কেউ বিক্রি করে না। আমরা আপনাদেরকে হোলসেল দিচ্ছি হলো মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন। চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, একদম বিস্কিট কালারের ভিতরে, নিচ থেকে হাতাটা চলে আসবে। আর ড্রেসগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটির। আসলে এতগুলো ড্রেস একসাথে খুলে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের সাথে লেস থাকবে, প্যাসেজ থাকবে, প্যাসেজগুলো দিয়ে ডিজাইন করবেন। আমরা আরেকটা ড্রেস খুলবো, এরপর অ্যাড্রেসটা বলে দিব। আপনারা বাকিগুলো যদি দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা বাকিগুলো দেখতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ড্রেস, তাহলে আপনারা সবগুলো ছবি, আমরা সবগুলো পিকও আমাদের কাছে আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে পিকগুলো নিয়ে দেখতে পারবেন, আপডেট পেয়ে যাবেন। তো চমৎকার পিঙ্ক কালারের ভিতরে ড্রেসটা, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, কার না ভালো লাগে বলুন তো? প্রতিটা ড্রেসে ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস, সুন্দর ড্রেস। প্রতিটা ড্রেসের প্যাসেজ আছে, প্যাসেজটা দেখে নেবেন, একদম খুব সুন্দর প্যাসেজ, দেখার মতো প্যাসেজ, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস। যার যার লাগবে শেষে নিয়ে নিতে পারেন। প্রাইস 1750। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা, লিফটের 5। তো ড্রেস দেখেন আরও অনেকগুলো ড্রেস, এই ড্রেসগুলো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সুন্দর প্রত্যেকটা ড্রেসের সাথে প্যাসেজ থাকবে, প্রতিটা ড্রেসের সাথে শিফন, পিওর শিফন ওড়না থাকবে। প্রতিটা ড্রেস হবে একদম আনকমন হবে, সুন্দর হবে, লাক্সারিয়াস হবে। প্রতিটা কালার আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন। আল্লাহ হাফেজ।